আসসালামু আলাইকুম, welcome to my channel Jholmoleya S S পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। কেমন আছেন বন্ধুরা? নিশ্চয়ই ভালো। আমি চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তাইফ সৌদি আরবের মক্কা প্রদেশে অবস্থিত একটি মনোরম পাহাড়ি শহর, যা তার ঠান্ডা আবহাওয়া, পাহাড়ি প্রাকৃতিক সৌন্দর্য, এক ঐতিহাসিক গুরুত্বের জন্য বিখ্যাত। মক্কা থেকে তাইফ যাওয়ার রাস্তায় এক অপূর্ব অভিজ্ঞতা। এই পথ মূলত পাহাড়ি এলাকা দিয়ে গিয়েছে, যেটি কেবল ভ্রমণ পিপাসুদের জন্য নয়, বরং প্রাকৃতিক সৌন্দর্যের অনুরাগীদের কাছে এক বিস্ময়কর উপহার। মক্কা থেকে তাইফ যাওয়ার সবচেয়ে পরিচিত রুটটি হল আস-সাইর রোড, বা কখনো কখনো সেটিকে আস-সায়রা রোড বলা হয়। এই রাস্তাটি প্রায় আশি কিলোমিটার দীর্ঘ এবং এটি পাহাড়ি ঘুরপাকের মাধ্যমে উপরের দিকে উঠে গেছে। এই রাস্তায় গাড়ি চালালে একদিকে যেমন আপনি পাহাড়ে খাড়া ঢালু পথ দেখতে পাবেন, অন্যদিকে আবার প্রাকৃতিক সৌন্দর্য ও মেঘে ঢাকা পাহাড়ের শীর্ষ পৌঁছানোর অনুভূতি পাবেন। এই রাস্তাটি অনেক ঘোরানো পেঁচানো এবং মাঝে মধ্যেই খাড়া ঢাল রয়েছে। পাহাড়ের দুপাশে ছড়িয়ে আছে শুকানো পাথরের জমি, ক্যাকটাস জাতীয় গাছ আর কখনো কখনো কিছু ছোট ছোট ঝোপঝাড়ও। গরমকালে পাহাড়ের গাছগুলো কিছুটা বিবর্ণ দেখায়, তবে শীতকালে কিংবা বসন্তে পাহাড়গুলো আবার কিছুটা সবুজ হয়ে ওঠে। এ রাস্তা দিয়ে চলতে চলতে উপরের দিকে উঠলে অনেক সময় দেখা যায় মেঘ পাহাড়ের গায়ে লেগে আছে, যা এক অপূর্ব দৃশ্য। তাইফে প্রবেশের আগে আছে কিছু দৃশ্যমান বাঁক ও উঁচু নিচু পথ। এ রাস্তায় অনেক সময় বানরের দল দেখা যায়, যারা রাস্তার পাশে ঘোরাফেরা করে খাবারের খোঁজে। পর্যটকেরা অনেক সময় গাড়ি থামিয়ে তাদের খাওয়ায়। তবে গাড়ি চালানোর সময় সাবধানতা অবলম্বন করা আবশ্যক, কারণ এই পাহাড়ি পথ দুর্ঘটনাপ্রবণ হতে পারে। তাইফ শহরে প্রবেশের পর রাস্তা প্রশস্ত ও পরিকল্পিত হয়ে ওঠে। পাহাড়ি শহরের মধ্যে দিয়ে চলে যাওয়া রাস্তা যেন শহরের সঙ্গে প্রাকৃতিক এক অপূর্ব মেলবন্ধন তৈরি করেছে। বন্ধুরা, আমার চ্যানেলের ভিডিওগুলো কেমন লাগছে? আমার চ্যানেলের ভিডিওগুলোকে লাইক করবেন, কমেন্ট করবেন, প্লিজ সাবস্ক্রাইব।
পথের দুই পাশে রয়েছে ফলের বাগান, বিশেষ করে আঙ্গুর, ডালিম ও গোলাপ ফুলের চাষ। সব মিলিয়ে মক্কা থেকে তাইফ যাওয়ার এই পাহাড়ি রাস্তা শুধু এক গন্তব্যের পথ নয়, এটি নিজে একটি অভিজ্ঞতা। প্রাকৃতিক সৌন্দর্য, পাহাড়ের বাঁক, ঠান্ডা বাতাস আর ঐতিহাসিক আবহাওয়া সব কিছু মিলিয়ে এই রাস্তাটি এক অপূর্ব ভ্রমণের প্রতিচ্ছবি। Thanks for watching. ধন্যবাদ সবাইকে।